Audio Jungle.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন সকলকে যাকাত টিভির নিয়মিত আয়োজনে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে আজকের আমরা আলোচনা করব অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা রমাদান পরবর্তী করণীয়। রমাদান মাস রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। রমাদান আমাদের কাছে আসে পুণ্যের সমাহার নিয়ে পাপ দূর করার জন্য। রমাদান মাসে থাকে শয়তান বন্দী, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী যখন রমজান মাস প্রবেশ করে তখন শয়তানকে বন্দী করা হয়। তো রমজান চলে গেলে শয়তানের অসওয়াসাটা আমাদের মধ্যে আবারও অব্যাহত থাকে। কিন্তু আমাদের রমাদান পরবর্তী সাধারণত কি কি কাজগুলো করা উচিত সেদিকটা আমাদের একটু লক্ষ্য রাখা উচিত। সম্মানিত দর্শক মণ্ডলী, রমাদান হলো আমাদের জন্য একটা প্রশিক্ষণ সময়ের মতো। রমাদান মাসে সাধারণত আমরা যা শিখলাম পুরো বছরে সেটা আমরা কার্যকর করব, এটা আমাদের হওয়া উচিত। রমাদান একটি ইবাদতের মাস, যেমনইভাবে অন্য অন্য সময় আমাদের দায়িত্ব হচ্ছে ইবাদত করা। আমাদের ইবাদতের শুরু হবে যখন থেকে আমরা বালেগ হব এবং শেষ হবে যখন আমাদের মৃত্যু আসবে। যেমনটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, ততক্ষণ পর্যন্ত তোমরা ইবাদত করো যতক্ষণ পর্যন্ত না তোমাদের মৃত্যু এসে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন, তাদের মূল উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা। এছাড়া ইবাদত করতে গিয়ে আমাদের যা কিছু দরকার সে কাজগুলো আমরা করতে পারি। আমাদের খাওয়া, ঘুম, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তর্গত করে দিয়েছেন, কিন্তু আমাদের মূল কাজ হলো সাধারণত ইবাদত করা। তো রমাদান পরবর্তীতে সাধারণত আমরা যে কাজটা করব সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন রমাদানে আমাদেরকে যেই পরিমাণে হেদায়েত দিয়েছেন এটা থেকে যাতে আল্লাহ বঞ্চিত না করেন সেই জন্য আমরা বেশি বেশি দোয়া করব। যে দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে শিখিয়ে দিয়েছেন আমাদেরকে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আমরা এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করতে পারি যে হ্যাঁ আল্লাহ, আমাদেরকে হেদায়েত দেওয়ার পরে আপনি আমাদের অন্তরকে বক্রতার দিকে ঠেলে দিয়েন না। এই দোয়া আমরা রাব্বুল আলামিনের কাছে করতে পারি। দ্বিতীয়ত হলো, এই রমাদান মাসের পরেও আমরা যেন আমাদের রমাদান যে আমাদের কাছে যে জিনিসগুলো নিয়ে এসেছে তাকওয়া তার মধ্যে অন্যতম একটা বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, এই রমাদানের রোজা তোমাদের উপরে এই কারণে ফরজ করা হয়েছে যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সুতরাং রমাদানের পরেও যেন আমরা তাকওয়া ধরে রাখতে পারি সেই দিকটা আমাদের অত্যন্ত গুরুত্ব সহকারে খেয়াল করা দরকার। কেননা তাকওয়াবান ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে দামি।
মানুষের টাকা পয়সা, ধন দৌলত, সম্পদ, প্রভাব প্রতিপত্তি কোনো কিছু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মানের মাপকাঠি হিসেবে গণ্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত আল্লাহর কাছে সে ব্যক্তি যে ব্যক্তি তোমাদের মধ্যে বেশি তাকওয়াবান। সুতরাং আমাদের রমাদান পরেও, রমাদান পরবর্তী সময়েও আমাদের তাকওয়াটা বেশি বেশি ধরে রাখা দরকার, যাতে করে আমরা রাব্বুল আলামিনের কাছে সম্মানিত ব্যক্তি হিসেবে গণ্য হতে পারি। তৃতীয়ত আমাদের কর্তব্য হলো আমলের ধারাবাহিকতা রক্ষা করা, অর্থাৎ আমরা যে আমলটা করব নিয়মিত করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাধারণত যে আমলটা নিয়মিত করা হয় কম হলেও সেটা অধিক গ্রহণযোগ্য এবং এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক দামি। তো নিয়মিত যে কাজটা করা হয় সেই কাজে বারাকা বেশি হয়, সেই কাজে উপার্জনটা বেশি হয়, সেই কাজের ফিডব্যাকটা অনেক বেশি ভালো পাওয়া যায়। এজন্য আমাদের উচিত হলো আমলের ধারাবাহিকতা, আমরা যতটুকুই করি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আমরা আদায় করব, ফরজ ইবাদতগুলো তো বটেই, সাধারণত আমরা এটা আমরা আশা করব এবং আমরা ইচ্ছা করব বেশি বেশি করে নফল ইবাদত করার। পরবর্তী সময়ে রমজান মাসের পরবর্তী সময়ে আমাদের এই ধারাবাহিকতাটা চলতে থাকবে, যাতে করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন চলে যাব তখন যেন আমরা ইবাদত অবস্থায় এবং আমাদের আমলটা যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেক দিয়ে ভরপুর থাকে, সেই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। চার নম্বরের দায়িত্ব হলো মসজিদের সাথে আমাদের সম্পর্ক রাখা। আমরা যখন রমাদান মাস আসে আমাদের মসজিদগুলো সম্পূর্ণ কানায় কানায় পূর্ণ হয়ে যায়। আমাদের প্রথম দিকে যখন তারাবি হয় মসজিদের জায়গা পাওয়া যায় না, কিন্তু আস্তে আস্তে সেটা কমতে থাকে। তো রমাদান মাসের পাঁচ ওয়াক্ত নামাজেও মানুষের ঢল মসজিদে সাধারণত থাকে, কিন্তু দেখা যাচ্ছে ঈদের দিনের পরদিন থেকেই আবার মুসল্লিরা হারিয়ে যায়। তো আমাদের উচিত হলো, আমাদের কর্তব্য হলো মসজিদের সাথে রমাদান পরবর্তী সময়েও কর্তব্য মসজিদের সাথে বেশি বেশি সম্পর্ক রাখা। কারণ মসজিদের সাথে যে সম্পর্ক রাখবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরশের ছায়ার নিচে ছায়া দেবেন। যে সাত ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দেবেন তার মধ্যে এক ব্যক্তি হলো যে যাদের কলবটা, যাদের অন্তরটা মসজিদের সাথে ঝুলে থাকে। তো সুতরাং পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ এবং বাধ্যতামূলক, এটা আমাদের নিয়মিতই আদায় করতে হবে। এই কারণে আমাদের পুরুষ হিসাবে বিশেষ করে মসজিদের সাথে বেশি বেশি সম্পর্ক রাখতে হবে, কেননা জামাতের সাথে সালাত আদায় করাটাও আমাদের জন্য বিনা ওজরে বাধ্যতামূলক। এরপরে আমাদের বেশি বেশি কোরআন চর্চা করা দরকার, কারণ রমাদান মাসে কোরআন নিয়ে এসেছে আমাদের মাঝে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে উপহার দিয়েছে রমাদান মাসে, কিন্তু কোরআনের শিক্ষা, কোরআনের কার্যক্রম, কোরআনের যে বিধান, সেটা আমাদের প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে চলমান থাকবে মমিন হিসেবে। কারণ Islam is the complete code of life. আমাদের কোরআন হলো সংবিধান, ইসলাম হলো আমাদের জীবন বিধান। তো কোরআনের নিয়ম নীতি অনুসরণ করে আমাদের প্রত্যেকটা সময় প্রত্যেকটা ক্ষণ আমাদের কাটাতে হবে এবং এভাবে কাটাতে পারলে আমরা দুনিয়ায় কল্যাণ এবং আখেরাতে মুক্তি পাবো ইনশাআল্লাহ। আমাদের এরপরে দায়িত্ব হলো বেশি বেশি নফল সিয়াম আদায় করা।
সিয়াম পালন করা, বিশেষ করে রমাদান মাসের পরবর্তী যে মাস আসে শাওয়াল মাস, এই মাসে ছয়টি রোজা রাখা এবং এই ছয়টি রোজা পূর্ণ করলে পূর্ণ বছরের সওয়াবের অধিকারী হওয়া যাবে। যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা দেখতে পাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমাদানের রোজা পালন করবে, সুম্মা তাবাউহু সিত্তাম মিন শাওয়াল, এরপরে শাওয়াল মাসের ছয়টি রোজা পূর্ণ করবে, কানা কাসিয়ামিদ দাহরি, সে যেন পুরো বছর রোজা রাখার সওয়াব অর্জন করবে। তো আমরা রমাদান পরবর্তী সময় আমাদের রোজার যে ট্রেনিংটা, সেটা বিশেষ করে শাওয়ালের ছয়টি রোজা দ্বারা আমরা শুরু করব এবং সম্ভব হলে আমাদের প্রত্যেক মাসের তা যে আইয়ামে বিদের রোজাগুলো আছে এগুলো আমরা পালন করব। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে রমাদান পরবর্তী সময় তাকওয়া, ঈমান, আমলকে ধরে রাখার তৌফিক দান করুন এবং আমরা আবারও দেখা হবে আপনাদের সাথে যাকাত টিভির পরবর্তী কোনো আয়োজনে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
Audio Jungle.